বেলুরে অ্যাসিড হামলা চাঞ্চল্য ভোট বাগান এলাকায় ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে ওই তরুণীর শরীরে অ্যাসিড ছুড়ে মারা হয় বলে অভিযোগ গতকাল রাত একটা নাগাদ ঘটনাটি ঘটে গুরুতর জখম অবস্থায় তরুণী হাওড়া জেলা হাসপাতালের বান ইউনিটে চিকিৎসাধীন ঘটনার তদন্তে বেলুর থানার পুলিশ বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ পদস্থ আধিকারিকেরা ঘটনাস্থল পরিদর্শন করার সাথে সাথে খতিয়ে দেখেন তারা কে বা কারা ঘটনায় জড়িত তা জানার চেষ্টা চলছে হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার জানিয়েছেন অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হচ্ছে তবে ঘরের দেওয়ালে যে গুলগুলি রয়েছে সেখান থেকে অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভেতরে ছুড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাতে ওই তরুণী ও তার মা জখম হন তবে মায়ের আঘাত খুব একটা বেশি নয় তদন্ত শুরু করা হচ্ছে ওই তরুণীর পরিবারের লোকজন প্রতিবেশীরা ঘটনার কারণ সম্পর্কে কিছু জানতে পারেননি তবে প্রত্যেকেই অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি করেছেন कौन किया कोई मालूम पड़ा कपड़ में ऐसी कौन

पुलिस आया था पुलिस आया था आ, okay. आया। सुना था उसको शादी होने वाला है जल्दी में हाँ। तो उसको है अच्छा लड़की अभी क्या कर रही थी पर थी अच्छा अभी कैसा है ऐसे कहाँ पर कहाँ पर

ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন এটা ঘুলঘুলি টাইপের বানানো আছে মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুড়ে ফেলে এই আছে ইঞ্জুরি কে বেসিক ইঞ্জুরি একজনেরই আছে সে হাওড়া হসপিটালে আছে আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে বাট ঠিক আছে না